কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত দুর্নীতি দমন কমিশনের প্রথম গণশুনানির অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। আজ বুধবার সকালে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন দুদকের কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি, কমিশনার অনুসন্ধান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ। গণশুনানির মডারেটর ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল কায়সার। দুর্নীতির বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং দুর্নীতি প্রতিরোধের লক্ষ্যে দিনব্যাপী এই গণশুনানির আয়োজন করে দুর্নীতি দমন কমিশন। শুনানিতে বিভিন্ন সরকারি অফিসে সেবা প্রাপ্তিতে হয়রানির শিকার বা সেবা বঞ্চিত সংক্ষুব্ধ জনসাধারণ তাদের অভিযোগ সমূহ শুনেন দুদক চেয়ারম্যান। পরে সংশ্লিষ্ট দপ্তর প্রধানদের উপস্থিতিতে বিষয়টি শুনানি হয় এবং সমাধান করা হয়।
আমরা ধরে নিতে পারি অন্তত সত্তর থেকে আশি ভাগের নিষ্পত্তি তাৎক্ষণিকভাবে হয়েছে, আর বাকিগুলি যেগুলির সাথে জমি জমার সম্পর্ক রিলেটেড সেগুলি খানিকটা সময় লাগবে। কর্মকর্তা যারা উপস্থিত ছিলেন আজকে তারা প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ যে নির্ধারিত সময়ের মধ্যে কাজগুলি তারা শেষ করে দেবেন। আমি শুধু আজকে যারা এসছেন এখানে আমরা কয়েকটা ডিপার্টমেন্ট মাত্র পেয়েছি, এটা ছাড়া আরও অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলির বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ আছে। এবং সেখানে আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম সাপ্লাই সাইড আর ডিমান্ড সাইডের কথা। একদিকে আমরা ঘুষ চাচ্ছি, আরেকদিকে আপনারা ঘুষ দিচ্ছেন। তা আপনারা ঘুষ দেওয়াটা বন্ধ করে দেন না কেন? যদি বন্ধ করে দেন তাহলে একটা সময় যখন দেখবো যে সাপ্লায়ার নাই তখন ডিমান্ড সৃষ্টি হবে না, ডিমান্ড আস্তে আস্তে কমে আসবে। কাজে এই উদ্যোগটা আপনারা নেবেন আমি বিশ্বাস করি। আমরা খুব সন্তুষ্ট যে আমরা নতুন কমিশন কার্যক্রম শুরু করার পর এই প্রথম আমরা একসাথে ঢাকা থেকে বের হলাম এবং এই যাত্রাটা কুমিল্লা থেকে শুরু হয়েছে। এবং আমি বিশ্বাস করি কুমিল্লা এদিক দিয়ে অগ্রণী একটা ভূমিকা পালন করতে পারবে এবং কুমিল্লা অন্যান্য জেলাকেও বলতে পারবে যে আমরা তুলনামূলকভাবে অন্যান্য জেলা থেকে দুর্নীতি মুক্তির প্রশ্নে এগিয়ে আছি। তাই কাজে আমি বিশ্বাস করি এই কুমিল্লার এই অগ্রযাত্রা আমাদের বাকি সবাইকেই সবাইকেই উৎসাহ দেবে। আর দুর্নীতি দমন করা শুধু দুর্নীতি দমন কমিশনের কাজ না, দুর্নীতি দমন কমিশন যত চেষ্টাই করুক একা করতে পারবে না। কাজে আপনারা সবাই সাথে থাকেন, সচেতনতা দরকার। সাংবাদিকরা অনেক কাজ করছেন এবং আমরা সাংবাদিকদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ আমরা যে কার্যক্রম চালাই তার প্রায় অধিকাংশ, আমি বলবো সত্তর থেকে আশি ভাগ আমরা কিন্তু আপনাদের কাছ থেকেই পাই। তো কাজেই আপনারা আপনারা যদি মানে কোনো দলের হয়ে কাজ না করেন, কোনো ব্যক্তির হয়ে কাজ না করেন, যদি সামনে মাথায় থাকে যে রাষ্ট্র আমাদের, রাষ্ট্রকে আমাদের বাঁচাতে হবে, তাহলে আপনারাই মুখ্য ভূমিকা রাখবেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কুমিল্লা আমাদের জন্য বরাবরই একটা স্বাগত জেলা এবং আমরা এখানে স্বস্তি বোধ করছি। আমাদের কার্যক্রম আজকের মতো শেষ হলেও মনে করার কোনো কারণ নেই যে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা কাজ অব্যাহত রাখবো। আমরা মূলত যারা দুর্নীতিগ্রস্ত, যা তারা যে দলেরই হন না কেন, আমরা চেষ্টা করবো সেগুলিকে যতটা সম্ভব আমাদের ফোল্ডের ভিতরে নিয়ে আসতে এবং তারপর আমাদের সাথে যেসব সহযোগী প্রতিষ্ঠান, আপনারাও সহ, আমরা এগুলি আস্তে আস্তে প্রমাণ কতটা করতে পারি তার উপর নির্ভর করবে আমাদের সাফল্য। আমরা এই পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম এখনো দেড় মাস পুরো হয়নি, কিন্তু এর মধ্যে আপনাদের সহায়তায় মোটামুটি আমরাও টের পাচ্ছি যে আমরা পত্রপত্রিকায় একটু বেশি খবর আসছে আমাদের, তাতে মনে হচ্ছে আমরা কম বেশি কাজ করছি এবং আপনারাও কম বেশি অ্যাপ্রিসিয়েশন করছেন। আমরা এটা অব্যাহত রাখবো আশা করি।